আচ্ছা, আমাদের দেশে এটা শুরু হয়েছে কি, উগ্র গেরুয়া পোশাকধারী এই যে ইসকন নামক যে দলটা আছে, এরা আসলে আমাদের দেশে শুরু করছে কি? আসলে এরা কিছুই শুরু করে নাই। এরা আসলে চায় কি? এরা মূলত চায় এই দেশটার ভিতরে একটা অশান্তি সৃষ্টি করবে, একটা অরাজকতা সৃষ্টি করবে, একটা নাশকতার সৃষ্টি করবে এবং এই দেশের ভিতরেও মুসলিমদের উপর অত্যাচার করতে চায়, যেটা ইন্ডিয়ায় করতেছে সেই একই কাজ এই দেশের উপরও করতে চায়। এই কারণে বড় ধরনের একটা নাশকতা তারা সৃষ্টি করতে চায় মূলতই। আপনি দেখেন এই যে সংখ্যালঘুরা আছে বা ইসকন, এতটুকু একটা দল, বাট আমাদের দেশে 93% মুসলমানের সাথে এরা কি খেলাটাই না খেলতেছে। আর আমরা মুসলমানরা হাত গুটাইয়া একদম হাতে এরকম হাত এরকম ধইরা না এরকম ধইরা তারপর হচ্ছে আল্লাহ আল্লাহ করতেছি, আমি বাসি আমি বাসি, ইয়ানফসি ইয়ানফসি করতেছি। ভাইরে, দুনিয়াটা ইয়ানফসি ইয়ানফসি করার জায়গা না, দুনিয়াটা ঘুমায় থাকার জায়গা না, দুনিয়াটা প্রতিবাদ করার জায়গা। দুনিয়াতে বেঁচে থাকতে হলে তোমার প্রতিবাদ করে, তোমার প্রতিরোধ গড়ে তুলে তারপর বেঁচে থাকতে হবে। দুনিয়ায় তুমি যদি অন্যায় দেখে প্রতিবাদ না করো, তুমি যদি চুপ থাকো, তোমার পাশের বাসায় একজন ধস করে দিছে হিন্দুরা, উগ্র হিন্দুরা, আর তুমি যদি চুপ থাকো, তুমি যদি প্রতিবাদ না করো, তুমি যদি প্রতিরোধ না করো, তাহলে তোমাকে এই উগ্র যারা আছে, এই উগ্র মানুষগুলো তোমাকে ধ্বংস করে ফেলবে, তুমি টিকতে পারবা না, কালকে তোমাকে আইসাও করবে। তো এখন এরা এই যে দিন যত যাইতেছে, খুব শর্ট টাইম, অল্প সময়ের ভিতরে এরা কত কি না ঘটাইছে আমরা দেখতে পাইছি। বিশেষ করে যে 3-4টা ঘটনা একদম ঘটে গেছে ঠাস ঠাস করে, এই ইসকনের সমর্থনই এগুলো সবকিছু ঘটছে। এই উগ্র ইসকন, এই যে সন্ত্রাসী জঙ্গি ইসকনের সমর্থনই এগুলো ঘটছে। এই জঙ্গি সন্ত্রাস, এই গেরুয়া পোশাকধারী জঙ্গি সন্ত্রাসরা তাদের ইন্ধনই এগুলো ঘটছে। এই যে মনে করেন গাজীপুরে ইমামকে তুইলা নিয়ে যে এই ধরনের টর্চার করছে, তার জামা কাপড় বস্ত্রহীন কইরা তাকে ইন্ডিয়া পাচার করে দিতে চাইছে বা তাকে ইন্ডিয়ায় নিয়ে টর্চার করতে চাইছে, ঠিক আছে, তাকে জিম্মি করা হয়েছে, চিঠি দিছে, সেখানে মনে করেন একটা ব্যঙ্গকৃতি ছবি আইকা সেখানে তরোয়াল ধরে কাইটা ফেলানো হুমকি দিছে। তারপর হচ্ছে গিয়ে গাজীপুরের যে একটা মেয়েকে তুইলা নিয়ে এই যে উগ্র হিন্দু, এই যে উগ্র যে দলটা আছে ইসকন, ইসকনের যে কর্মী আছে তারা তুইলা নিয়ে তারপর কি অনবরত টর্চার করছে, ধর্ষণ করছে। এরপর করা টরার পরে এখন কি হয়েছে, এই ধস করার পর কি হয়েছে যে মেয়ে কি রাজি ছিল প্রেম, এটা নাকি প্রেম। আরে মেয়ে তো এখন পর্যন্ত নাবালিকা থেকে সাবালিকাই হয় নাই, মেয়ের বয়স মাত্র 12, মেয়ে হয়েছে এখনো কিশোরী, তাকে তুইলা নিয়ে অমানবিক টর্চার করছে। অথচ এই দেশের মানুষরা স্ত্রী স্বামীর দ্বারা যাতে মনে করেন ধর্ষের শিকার না হয় এই জন্য মনে করেন মামলা দায়ের করতে চায়, এই জন্য মনে করেন কোর্টে যায় মনে করেন লাড়াপাড়া করতেছে এবং সেইটা নিয়েও মনে করেন লাফালাফি করে নারীবাদীরা। আমরা এটা দেখেছি। অথচ মনে করেন আমার একটা বোন, কিশোরী বোন, তাকে ধর্ষ করা হইলো, সেটা নিয়ে কিচ্ছু না।
ব্যারিস্টার আলিফকে ইসকনের লোকেরা মনে করেন আদালতে শত শত মানুষের সামনে বসে শেষ করে দিচ্ছে, অথচ সবাই তাকাই তাকাই দেখছে, সেই মামলা এখন ধামাচাপা দিয়ে গেছে। বুয়েটের ভিতরে আপনার মনে করেন শ্রী সুশান্ত নামের একজন স্টুডেন্ট, সে তার সহপাঠীকে, বোকরা পরা মুসলিম সহপাঠীকে ধস করে সেটা আবার কি হাস্যোজ্জ্বলভাবে আনন্দের সহকারে তৃপ্তির সহকারে সেটা বলতেছে। কতটা জঘন্য আমরা, আমরা কিছুই করতে পারতেছি না। আমরা মুসলিম হিসেবে জন্মাইছি, আমরা 93% মুসলমানের দেশ খালি আমরা বলি, কিন্তু আমরা 2%-এর লাগে আমরা পারতেছি না, 1%-এর লাগে আমরা পারতেছি না। তারপর এই যে আপনার এই সাভারে যেই ঘটনাটা ঘটছে, একটা নারীকে তিনজনে মিল্লা, একজন হিন্দু দুইজন খ্রিস্টান মিল্লা তারপর হচ্ছে গিয়া ধস করছে। আমরা কি করতে পারছি? আমরা কিছুই করতে পারি নাই। এগুলো সবই হচ্ছে এজেন্ডা, এগুলো সবই হচ্ছে চক্র। এখানের সাথে পশ্চিমারা আছে। এই যে ইসকন দলটা যে চালায়, এটা চালায় কারা? এটা কি ইন্ডিয়া লিড দেয়? নো, এইটা মরুর দখলদার হায়নারা, মরুর দখলদার হায়নারা লিড দেয়। এখানে পশ্চিমাদের হাত আছে বাংলাদেশের ভিতরে একটা অশান্তি সৃষ্টি করা, এই ইসকন দিয়ে একটা অশান্তি সৃষ্টি করে এরপর হচ্ছে গিয়ে নানা রকমের মনে করেন চক্রান্ত করতেছে আমাদের দেশটাকে খণ্ড করার, আমাদের দেশের ভিতর মনে করেন মুসলিমদের নিধন করার নানা রকম চক্রান্ত চলতেছে। আমাদের এইসব চক্রান্ত রুখে দিতে হবে, এইসবের বিরুদ্ধে আমাদেরকে দাঁড়াইতে হবে। আমরা যদি না দাঁড়াই তাহলে আমরা নিজেরাই মারা পড়ব। So be careful, আমাদের সতর্ক থাকতে হবে, আমাদের ছেলে সন্তানদেরকে সঠিক শিক্ষা দিতে হবে, কারা শত্রু কারা মিত্র এটা আমাদের তাদেরকে ভালোভাবে বোঝাতে হবে এবং সতর্কতা অবলম্বন করতে হবে। এবং যেখানে যেখানে রুখে দেওয়া যায় সেখানেই রুখে দিতে হবে, যেখানে বইরা দেওয়া যায় সেখানে এখন বইরা দিতে হবে। এখন আর তাকাই তাকাই দেখলে হবে না। অলরেডি অনেক অপরাধ করে ফেলছে এরা, কিন্তু কোনো বিচার পাইতেছেন না। আইন আদালত যা আছে সবকিছু এদের ফরে, মুসলিমদের ফরে না। কেন এভাবে হবে? কেন এভাবে আসলে চলে না। আমরা আমাদের বিচারের জন্য যা দরকার আমরা তাই করব, আন্দোলন সংগ্রাম যা আছে আমরা তাই করব। আমাদের বিচার দরকার, আমাদের ন্যায্য বিচার দরকার। আর শাহবাগীদের কথা কি বলবো, ওরা হচ্ছে পশ্চিমা এজেন্ট। এই নারীবাদী শাহবাগী যেগুলো আছে সবগুলো এখন পশ্চিমা এজেন্ট, সবগুলো মুখে কুলুপ দিয়ে এখন বইসা রইছে। অথচ এই শাহবাগীর একটা টিপ নিয়ে মনে করেন পুলিশের চাকরি খাইয়া দিছে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।